ওপেনার হিসেবে তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন। বোলিং ইউনিটের নেতা হবেন মুস্তাফিজুর রহমান। তাদের সাথে স্পিন ডিপার্টমেন্ট সামলাবেন শেখ মাহাদি ও রিশাদ হোসেন। এশিয়া কাপে নিজেদের সেরা 11 জন নিয়ে মাঠে নামবে টিম টাইগার্স। মিডল অর্ডারে অবশ্য থাকতে পারে বেশ কিছু চমক। সব মিলিয়ে টুর্নামেন্টে কেমন হবে বাংলাদেশের সেরা একাদশ, সেটাই জানবো রিপোর্টে। দরজায় কড়া নাড়ছে টি-20 এশিয়া কাপ। আর মাত্র এক মাস বাকি আছে সংক্ষিপ্ত ফরম্যাটে বিশ্বের সবচেয়ে বড় মহাদেশীয় ক্রিকেট লড়াইয়ের, জানিয়ে বেশ সিরিয়াস বাংলাদেশ। শিরোপা জয়ের লক্ষ্য নিয়ে আরব আমিরাতে বিমানে উঠবে ক্রিকেটাররা। তার আগে প্রশ্ন উঠেছে কেমন হতে পারে টুর্নামেন্টে টাইগারদের সেরা একাদশ। সবশেষ দুই সিরিজ জিতে ভালো মুডেই আছে টাইগার ক্রিকেটাররা, যার সুবাদে মনে যথেষ্ট আত্মবিশ্বাস নিয়েই এশিয়া কাপে যেতে পারবে লিটন বাহিনী। যদিও এর আগে নেদারল্যান্ডসের বিপক্ষে একটি সিরিজ হওয়ারও কথা রয়েছে, তবে এশিয়া কাপের সেরা একাদশ বলা চলে অনেকটাই নিশ্চিত হয়ে গেছে। টুর্নামেন্টে টাইগারদের ওপেনার হিসেবে সবচেয়ে বড় দায়িত্ব সামলাবেন দুই তরুণ তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন। যুব বিশ্বকাপ থেকেই একসাথে ওপেনিং করেন এই দুজন। চলতি বছর দারুণ ফর্মে আছেন তামিম। বিশেষ করে নিজের ভয় ডরহীন অ্যাপ্রোচ দিয়ে টি-20 দলে জায়গা পোক্ত করে ফেলেছেন বামহাতি এই ওপেনার। তার মতোই ছন্দে আছেন ইমনও। প্রায় প্রতিটি ম্যাচে দুজনের একজন হয়ে উঠছেন বাংলাদেশের ম্যাচ জয়ের নায়ক। তাই এশিয়া কাপে দলগতভাবে ভালো কিছু অর্জন করতে চাইলে তাদেরকেই রাখতে হবে বড় ভূমিকা। 3 নম্বর পজিশনে আপাতত অধিনায়ক লিটন কুমার দাসকে নিয়েই পরিকল্পনা করছে টিম ম্যানেজমেন্ট। বৈশ্বিক আসরগুলোতে বরাবরই লাল সবুজের জার্সি গায়ে বেশ সফল এই উইকেট কিপার ব্যাটসম্যান। তার উপর প্রথমবারের মতো কোনো বহুজাতিক টুর্নামেন্টে দেশকে নেতৃত্ব দিবেন তিনি, তাই স্বাভাবিকভাবেই তার কাছে বড় কিছু চায় ভক্তরা। মিডল অর্ডার নিয়ে আপাতত বড় সমস্যায় বাংলাদেশ দল। সেখানে চারে থাকতে পারেন ডানহাতি তাওহিদ হৃদয়। স্ট্রাইক রেট নিয়ে কিছুটা সমালোচনার মাঝে থাকলেও দলের প্রয়োজনে জ্বলে ওঠার সামর্থ্য রয়েছে তার। তাছাড়া বর্তমান দলে থাকা সবচেয়ে বড় ধারাবাহিক পারফর্মারদের মধ্যে একজন হৃদয়। 5 নম্বর নিয়ে আপাতত বড় সমস্যায় আছে টিম ম্যানেজমেন্ট, তাই সেই অভাব পূরণ করতে প্রমোশন দেওয়া হতে পারে শামীম হোসেন পাটোয়ারিকেই। বামহাতি এই ব্যাটার অবশ্য ভালো ছন্দেই আছেন টি-20 ফরম্যাটে। তারপরে থাকতে পারেন দলের সবচেয়ে